নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুনলেন গঙ্গোপাধ্যায়ের সেই বিখ্যাত কবিতাটার কথা মনে পড়ছে, মন ভালো নেই, মন ভালো নেই, দিন কেটে যায় আশায় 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 আশায়। অর্থাৎ আজকের 10ই জানুয়ারি বাজার যেটা দেখলো সেটা অপ্রত্যাশিতও নয়, কিন্তু প্রত্যাশিতও নয়, এটা বলা যেতে পারে। মানে বাজার এই মুহূর্তে নিজেও সিদ্ধান্তহীনতায় ভুগছে এবং সেটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। মানে ব্রডার যে ইন্ডাইসেস, অর্থাৎ নিফটি এবং সেন্সেক্সের যে বাইরের স্টকসগুলো রয়েছে, যদি MIDCAP এবং স্মল ক্যাপের দিকে দেখেন বা বিভিন্ন ইন্ডাইসেসগুলোর দিকে তাকিয়ে দেখেন বা বিভিন্ন সেক্টরের দিকে তাকিয়ে দেখেন, বুঝতে পারবেন যে নিরন্তর কারেকশন কিন্তু চলছে। এবং সেক্ষেত্রে বিনিয়োগকারী যারা রয়েছেন তাদের কি মন খারাপ হওয়া উচিত, নাকি তাদের মধ্যে আতঙ্ক থাকা উচিত, নাকি তাদের মধ্যে একটা আনন্দের আবহাওয়া তৈরি হওয়ার প্রয়োজন রয়েছে? আসুন আজকের আলোচনা করব সার্বিকভাবে ভারতীয় SHARE বাজারকে নিয়ে এবং যে তৃতীয় কোয়ার্টারে যে রেজাল্টসগুলো বেরোতে আরম্ভ করেছে তার মধ্যে ডেফিনেটলি TCS এর রেজাল্ট দারুণভাবে উজ্জীবিত করেছে বিভিন্ন IT স্টকসগুলো, সেটা কিন্তু আজকের IT সেক্টরের বিভিন্ন স্টকসগুলোকে দেখে স্পষ্ট বোঝা গেছে। এক নম্বর, অর্থাৎ রেজাল্ট ভালো করলে বাজার সেই SHARE টিকে পুরস্কৃত করতে রাজি রয়েছে, কিন্তু রেজাল্ট যদি বিনিয়োগকারীদের মনের মতন না হয়, বাজারের মনের মতন না হয়, সেক্ষেত্রে সেখানে কিন্তু বড় কারেকশন আসতেও কোনো বাধা থাকছে না। আজকের পার্টিকুলারলি দুটো স্টকের উপর আমরা ফোকাস করব, একটা টাটা ELXI এবং দু নম্বর হচ্ছে IREDA। TCS অবশ্যই ভালো রেজাল্ট করেছে, কিন্তু সেইটা ডিটেলসে আমরা যাব না, কেবল এইটুকুনি বোঝার চেষ্টা করব যে TCS এর ভালো রেজাল্ট হওয়ার ফলে তার যে প্রভাব সেটা অন্যান্য IT কোম্পানিজগুলোর উপর কিভাবে পড়েছে। প্রথম কথা, এটা বুঝতে হবে যে MARKET এ নিরন্তর কারেকশন চলেছে না, নিফটিতেও নয়, সেন্সেক্সেও নয়, নিরন্তর যেটা কারেকশন চলছে সেটা SMALL CAP, MIDCAP, বিভিন্ন যে সেক্টরাল ইন্ডাইসেস রয়েছে বা সেক্টরস রয়েছে তার মধ্যে মাইক্রো ক্যাপ কোম্পানিজগুলো এর প্রভাব থেকে মুক্ত নয়। তবে এটা কি বিনিয়োগকারীদের জন্য খারাপ? উত্তর হচ্ছে যে দেখুন, গত জুলাই মাস অবধি, 2024-এর জুলাই মাস অবধি আমরা যদি দেখি, সেক্ষেত্রে যেভাবে বিভিন্ন স্টকসগুলোতে উত্থান এসেছিল তাতে বিভিন্ন সেক্টরের বিভিন্ন স্টকসগুলো অত্যন্ত চড়া দামে ট্রেড করছিল। এমন অবস্থায় যে বিনিয়োগকারীরা সেখানে বিনিয়োগ করেছেন তারা নিশ্চিন্তভাবেই অন্তত তাদের PORTFOLIO তে যে নতুন স্টকসগুলো সে সময় তারা নিয়েছেন সেখানে চোখ বুজলে দেখা যাবে খুব সহজেই সেটা 30, 40 এমনকি 50% অবধি কারেকশন এসেছে।
আজকে যাদের PORTFOLIO রয়েছে সেখানে কিন্তু দেখা যাবে SMALL CAP এবং MIDCAP স্টকসগুলোতে কিন্তু অন্তত 30-40% কারেকশন ডেফিনেটলি এসছে গত কয়েক মাসে, এবং জুলাই মাস থেকে যে কারেকশন শুরু হয় সেটা কিন্তু এখনও চলেছে। এখনও নিফটি এবং সেন্সেক্স তারা দুজনেই ভাবছে যে কয়েকদিন আগেই যে তারা লো দেখেছিল সেইখানে সেটাকে ভেঙে নিচে নামবে, নাকি আবার ঠিক যে বাজেট আসছে, কেন্দ্রীয় বাজেট আসছে, তার আগে তারা হয়তো সপ্তাহখানেক কি সপ্তাহ দুয়েক আগে তারা একটা নতুন করে র্যালি দেখবে। এর কোনো উত্তরই আমরা ডেফিনেটিভ কোনো উত্তর অবশ্যই দিতে পারি না, কিন্তু এইটা অবশ্যই বুঝতে পারছি যে বাজার কারেকশনের মোডে চলছে এবং পার্টিকুলারলি সেই স্টকসগুলোই কারেকশনের মধ্যে দিয়ে যাচ্ছে যে স্টকসগুলো অত্যন্ত চড়া দামে ট্রেড করছিল, এটা আমাদের মেনে নিতে হবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের যেটা সুবিধা রয়েছে সেটা হচ্ছে তারা কিন্তু টাইম বাউন্ড নয়, অর্থাৎ তাদের জন্য কিন্তু সময় থেমে, মানে তাদের সময় থেমে যাচ্ছে না বা তাদের জন্য সময় শেষ হয়ে যাচ্ছে না। তাদের এরকম কোনো ব্যাপারই নেই যে তাদের কয়েক মাসের মধ্যেই SHARE বিক্রি করতেই হবে, যদি না অফকোর্স যদি কোনো আনইনটেন্ডেড যদি তাদের কোনো ইকোনমিক প্রবলেমস আসে সেটা বাদ দিয়ে। অর্থাৎ দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের একটা সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে যে ভালো ফান্ডামেন্টালি ভালো কোম্পানি যদি তারা হোল্ড করে থাকেন এবং যদি MARKET কারেকশনের মধ্যে দিয়ে যায়, সেক্ষেত্রে এই স্টকসগুলো একটা না একটা সময় কিন্তু একটা ভীষণ লিউক্রেটিভ ভ্যালুয়েশনে ট্রেড করতে থাকে। অনেক সময় বাজার কিন্তু এদের তাদের যে ইন্ট্রিনসিক ভ্যালু থাকে তারও নিচে টেনে তারা নামিয়ে আনতে পারে। আজকের যদি আপনারা সবাই খেয়াল করে দেখেন, আপনারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে যে স্টকসগুলোতে কারেকশন এসছে সেগুলো প্রত্যেকটাই খারাপ স্টক? অবশ্যই এই কথাটা আমি প্রত্যেকদিনই বলছি, আজও আরো বেশি করে বলবো। আজকে যদি 52 উইকস লো স্টকসগুলো দেখেন, সেখানে বহু এরকম স্টকস রয়েছে যারা অত্যন্ত ফান্ডামেন্টালি ভালো মানের স্টক, কিন্তু MARKET এ যখন কারেকশন আসে তখন MARKET কিন্তু এই পার্থক্যটা করে না যে এটা ভালো স্টক, এটা খারাপ স্টক, এটা মধ্যম মানের স্টক। তখন আতঙ্ক একটা সৃষ্টি হয়, মানুষ প্রফিট বুকিং করেন, সেটা শর্ট টার্ম ইনভেস্টার্সরা করতে পারেন, সেটা ট্রেডার্সরা করতে পারেন, এবং খুব স্বাভাবিকভাবে সেখানে সমস্ত স্টকে কারেকশন অবশ্যই আসে। আজকের যদি আমরা খেয়াল করে দেখি যেগুলো 52 উইকস হাই, আজকে হাতে গোনা কয়েকটা এমন স্টক ছিল যেগুলো 52 উইকস হাই ছুঁয়েছিল। ইভেন আজ থেকে কয়েকদিন আগে কিন্তু 50টা, 60টা, 70টা করে স্টক তার 52 উইকস হাই লাগাতার ছুঁয়ে যাচ্ছিল। আজকে কিন্তু সেই ঘটনাটা ঘটেনি। হাতে গোনা কয়েকটা কোম্পানি তারা 52 উইকস হাই ছুঁয়েছে। এর মধ্যে অ্যাটলাস সাইকেলস রয়েছে, Indo Thai Securities, Irish Business, Kalyani Forge, Mazda, PTC Industries, অবশ্য পিটিসি ইন্ডাস্ট্রিজ এটা একটা SMALL CAP কোম্পানি, কিন্তু বাকি সমস্ত যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম এরা প্রত্যেকে কিন্তু মাইক্রো ক্যাপ কোম্পানি। সেই অর্থে 52 উইকস হাই অত্যন্ত উন্নত মানের যে স্টকসগুলো সেরা, তারা কিন্তু আজকে 52 উইকস হাই ছুঁতে পারেনি। কিন্তু 52 উইকস লো যদি খেয়াল করে দেখেন, সেক্ষেত্রে ভালো মানের স্টকস রয়েছে। এখানে আপনার আবার বলছি, সুগার স্টকসগুলোর দিকে খেয়াল করে দেখুন, গত 15-20 দিন ধরে বলে যাচ্ছি, সুগার স্টকসগুলোতে লাগাতার কারেকশন হয়ে যাচ্ছে, লাগাতার 52 উইকস লো তারা ছুঁয়ে চলেছে। এছাড়া যদি খেয়াল করে দেখেন, আজকে অলোক ইন্ডাস্ট্রিজ, সেখানে 52 weeks high, Aptus value 52 weeks high। এছাড়া অন্ধ্র সুগার, অবধ সুগার, দ্বারিকের সুগার, কোঠারি সুগার্স, তারপর উগার সুগার, সমস্ত সুগার স্টকসগুলোতে 52 উইকস লো ছুঁয়েছে। এছাড়া Bajaj consumer, Bajaj housing, Bandhan bank, Barbeque Nation, ক্যানফিনের মতন কোয়ালিটি স্টক, সেটাও আজকে 52 উইকস লো। তারপর সেলো ওয়ার্ল্ড, শিশুরা ব্যবহার করে সেলো বিভিন্ন তাদের যে প্রোডাক্টস রয়েছে। তারপর কোল ইন্ডিয়ার মতন কোয়ালিটি স্টক, সেটা 52 weeks low। Container corporation 52 weeks low। এছাড়া ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া রয়েছে, ফিনিওটেক্স কেমিক্যালস, বড় বড় বিনিয়োগকারীরা ফিনিওটেক্স কেমিক্যালসে ইনভেস্ট করে বসে রয়েছেন। এফআইআইসরা লাগাতার ফিনিওটেক্স কেমিক্যালসে বিনিয়োগ করছে, কিন্তু তা সত্ত্বেও এই স্টকটা আজকের 52 উইকস লো ছুঁয়েছে। এছাড়া গ্রাইন্ডওয়েল নর্টন, গুজরাট, অম্বুজা এক্সপোর্টস, তারপর GMDC, Hero MotoCorp, Hindustan copper, IRCTC, J card তো কন্টিনিউয়াস নেগেটিভে তারা ট্রেড করেই চলেছে গত কয়েকদিন ধরে। এছাড়া জামনা অটো, কেপি এনার্জি, কেবল কিরণ, কোলটে পাটিল, তারপর মহিন্দ্রা লাইফ, মির্জা ইন্টারন্যাশনাল, মাদারসন এসডব্লিউআই, তারপর Angel fine chemicals, NMDC, NMDC still, Olectra Greentech বিপুল হইচই হয়েছিল 2024-এ, এটাকে নিয়ে বিপুল উত্থান দেখিয়েছিল, সম্পদ সৃষ্টি করে দিয়েছিল, 52 উইকস লো। অর্থাৎ যে কোনো স্টক যে কোনো বছরে যে কোনো সময় 52 উইকস লো নামতেই পারে, এটাই এক স্টক SHARE MARKET এর বৈশিষ্ট্য। এখানে ভালো খারাপ স্টক সমস্ত 52 উইকস লো বা 52 উইকস হাইয়ের মধ্যে দিয়ে একটা না একটা সময় কিন্তু যেতেই থাকে। রাজেশ এক্সপোর্টস MANAGEMENT নিয়ে গন্ডগোল, রিল্যাক্সো ফুটওয়্যার অত্যন্ত এক্সপেন্সিভ ভ্যালুয়েশনে ট্রেড করছিল, রেস্টুরেন্ট ব্র্যান্ডস, ম্যাগনাসিটা, আরএইচআই ম্যাগনাসিটা, তারপর root mobiles, steel authority of India, তারপর সোনা বিএলডব্লিউ, এছাড়া স্টার্লিং ওয়েন্সেল, যেখানে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের একটা সিগনিফিকেন্ট ইনভেস্টমেন্ট রয়েছে, স্টারলাইট টেকনোলজি, সানফার্মা মানে স্পার্ক আর কি, Sun Pharma advance research company, Tata Elxsi, Tata steel, Tata technology, এরা হচ্ছে কোয়ালিটি স্টকস, এরা আজকে 52 উইকস লো। আর তারপর ইউনিয়ন ব্যাংক রয়েছে, ইউনিয়ন ব্যাংকের রেজাল্ট অবশ্য সেই অর্থে খুব একটা ভালো হয়নি। ইয়েস ব্যাংক ক্রমাগত 52 উইকস লো, ভিআরএল লজিস্টিক্স প্রভৃতি। অর্থাৎ স্টকস নামছে, সেটা রিফ্লেক্টেড হচ্ছে কি ভালো স্টকস কি খারাপ স্টকস সব কিছুর মধ্যে দিয়ে। সমস্ত সেক্টর আজকে নেগেটিভে বন্ধ হয়েছে, কেবল ইনফরমেশন টেকনোলজি দুর্দান্ত পারফরমেন্স, 3.73% একটা সেক্টরে সেটা উত্থান হচ্ছে, এটা মানে লিটারালি খুব একটা বেশি দেখা যায় না। আজকে দুর্দান্ত একটা উৎসাহ, আমরা একটা বিস্ফোরণ দেখা গেছে পজিটিভ সেন্সে, সেটা রিফ্লেক্টেড হয়েছে ইনফরমেশন টেকনোলজি সেক্টরে। ম্যানুফ্যাকচারিং 2 শতাংশের উপর ডাউন, মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট 2 শতাংশের উপর ডাউন, তারপর ব্যাংকিং সেক্টর 1.5 শতাংশের উপর ডাউন, সিমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশন 2.67%, chemicals প্রায় 2%, কনগ্লোমারেটস প্রায় 2.09% নিচে, তারপর রয়েছে ইঞ্জিনিয়ারিং ক্যাপিটাল গুডস 2.1% নিচে। অর্থাৎ সমস্ত সেক্টরে আজকের আমরা পতন, নিরন্তর পতন দেখে দেখে চলেছি। এবার দেখে নিয়ে আজকের দিনের জন্য সবচেয়ে মানে যে স্টকসগুলো সবচেয়ে বেশি ঘা খেয়েছে ফিউচার্স অ্যান্ড অপশনসের মধ্যে, TATA ELXI 6.82% পতন, REC 6.48%, হুডকো 5.7%, ভেল 5.49%, কল্যাণ জুয়েলার্স গত এক সপ্তাহ ধরে গত 5টা ট্রেডিং ডে যদি দেখেন ক্রমাগত সেখানে পতন দেখে চলেছে। কল্যাণ জুয়েলার্স অত্যন্ত হাই ভ্যালুয়েশনে ট্রেড করছিল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, এখনও কিন্তু হাই ভ্যালুয়েশনই রয়েছে। তারপর শ্রীরাম ফিনান্স 5.33%, এছাড়া ওবেরয় রিয়েলটি 197, পেটিএম, নবীন ফ্লোরিন 5 শতাংশের উপর পতন, Max health care, Laurus lab, CDSL, IRB infra, bank of India, IndusInd bank 4 থেকে 5 শতাংশের মধ্যে কিন্তু আজকের এরা পতন দেখেছে। মজাটা হচ্ছে আজকের ডে হাই কোন স্টকসগুলো গেছে খেয়াল করে দেখবেন, যে লিস্টটা বলছি তার মধ্যে অধিকাংশই তারা ইনফরমেশন টেকনোলজি স্টক। TCS 5.62%, thanks to its মানে খুব ভালো রেজাল্ট যাকে বলা চলে। LTI Mindtree 4.86%, take Mahindra 3.82%, HCL take 3.12%, Wipro 2.82%। এছাড়া ইনফোসিস, পারসিস্টেন্ট, আরতি ইন্ডাস্ট্রিজ অবশ্যই সেটা একটা কেমিক্যাল কোম্পানি, কিন্তু এই বাকি যে কোম্পানিগুলোর নাম বললাম সমস্ত এরা কিন্তু IT company. IRCTC আজকে 2 শতাংশের উপর উত্থান, ন্যালকো 1.5 শতাংশের উপর উত্থান। এছাড়া খেয়াল করে দেখুন এমফাসিস, বিড়লাসফট, কোফর্জ লিমিটেড, এলঅ্যান্ড টেকনোলজি 1 থেকে 2 শতাংশের উপর উত্থান, মহানগর গ্যাস 1.22% উত্থান। অর্থাৎ সমস্ত ইনফরমেশন টেকনোলজি স্টকসগুলো আজকে কিন্তু নিজেদের মনের ইচ্ছের মতন কিন্তু তারা উপরে উঠেছে। এইবার চলে আসি হচ্ছে IREDA এবং টাটা এলএক্সআই কে নিয়ে আলোচনা। IREDA এবং টাটা এলএক্সআই তারা দুজনেই তাদের ডিসেম্বর কোয়ার্টারের রেজাল্টস পাবলিশ করেছে এবং যেটা মজার ব্যাপার, টাটা এলএক্সআই গত 3 বছরে 13টা কোয়ার্টারে লিটারালি যেটা আমরা দেখতে পাচ্ছি যে তারা কোনো ধরনের প্রফিটেবিলিটির দিক থেকে তারা উন্নতি করতে পারেনি। বিশেষ করে গত 8টা কোয়ার্টারে 200 কোটি টাকার আশেপাশে তাদের প্রফিট ছিল, এখনও তাদের 200 কোটি টাকারই আশেপাশে প্রফিট রয়েছে। টাটা এলএক্সআই যদি গত 8টা কোয়ার্টার খেয়াল করে দেখেন, মার্চ 2023-এ 202 কোটি টাকা ছিল, সেপ্টেম্বর 2023 200 কোটি টাকা, মার্চ 2024 197 কোটি টাকা, তারপর ডিসেম্বর 2024-এ 199 কোটি টাকা। অর্থাৎ প্রফিটেবিলিটির দিক থেকে টাটা এলএক্সআই গত 3 বছরে লিটারালি কোনো উন্নতিই করতে পারেনি। খুব স্বাভাবিকভাবে বছর দুয়েক আগে টাটা এলএক্সআই প্রায় 10,200 টাকার ওপর তার স্টক প্রাইস কোট করছিল, সেটা আজকে 6,000 টাকার কাছাকাছি বা একসময় 6,000 টাকার নিচে নেমে গিয়েছিল, অর্থাৎ প্রায় 40% লাইফ হাই থেকে 40% কারেকশন এসছে। এবং যদি বলা হয় যে এটা কি টাটা এলিক্সাইয়ের প্রতি অবিচার করা হচ্ছে, উত্তর হচ্ছে না। টাটা এলক্সি অত্যন্ত হাই ভ্যালুয়েশনে বহু বছর ধরে ট্রেড করছিল। আজকের মানুষজন হয়তো বা হতাশ হয়ে, হয়তো বা ধৈর্য হারিয়ে টাটা এলক্সি বিক্রি করেছেন, সেটা রিফ্লেক্টেড হয়েছে। কারণ টাটা এলক্সি যে প্রমিসের কথা বলছে, টাটা এলক্সিকে যে স্বপ্ন যে রয়েছে, যে ভিশন এবং মিশনকে নিয়ে যেটা রয়েছে, সেটা কিন্তু এখনো কোনোভাবেই রিফ্লেক্টেড হচ্ছে না তার কোয়ার্টারলি প্রফিটসগুলোর মধ্যে দিয়ে আমরা সেটা কিন্তু দেখতে পাচ্ছি। যদিও তার রিটার্ন অন ইকুইটি দুর্দান্ত, তার রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দুর্দান্ত, সবই বুঝলাম, কিন্তু আলটিমেটলি যেটা টপ লাইন বটম লাইন সেখানে কি রিফ্লেক্টেড হচ্ছে? উত্তর হচ্ছে এখনো অবধি তো নয়। তারপর চলে আসি যে IREDA এর প্রফিট। IREDA সম্বন্ধে কিছু বলার রয়েছে, বিশেষ করে ফিন্যান্স যে সেক্টর সেটা নিয়ে কিন্তু অবশ্যই মন দিয়ে শুনবেন, আমার কিছু বক্তব্য রয়েছে। যত ফিন্যান্সের যে ফিনান্সিয়ালসগুলো রয়েছে, কি ব্যাংকিং বলুন, কি নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজ বলুন, কি মাইক্রো ফিন্যান্স কোম্পানিজ বলুন, কি পাওয়ার সেক্টরকে যে কেটার করছে অর্থাৎ পাওয়ার ফিন্যান্সিং কোম্পানিজগুলো বলুন, সবার ক্ষেত্রে প্রফিট যতই বাড়ুক, রেভিনিউ যতই বাড়ুক, যদি বিনিয়োগকারীরা দেখেন যে একটি কোম্পানির কোয়ার্টার অন কোয়ার্টার বা ইয়ার অন ইয়ার তার গ্রস নন পারফর্মিং অ্যাসেট বৃদ্ধি পাচ্ছে বা তার নেট নন পারফর্মিং অ্যাসেট বৃদ্ধি পাচ্ছে, তখনই কিন্তু বিনিয়োগকারীরা ভীষণ ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড হন। অর্থাৎ তাদের অ্যাসেট কোয়ালিটি যদি ডিক্লাইন করতে থাকে, তাহলে যতই প্রফিট দেখাক না কেন একটা ব্যাংক বা একটা নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি বা একটা মাইক্রো ফিন্যান্স কোম্পানি, সেখানে ইউজুয়ালি দেখা যায় যে বিনিয়োগকারীরা হতাশ হয়ে সেই কোম্পানিতে তারা শেয়ার্স বিক্রি করছেন, যেটা আজকের IREDA এর ক্ষেত্রে ঘটেছে। IREDA তারা দিনের পর দিন তারা কোয়ার্টারলি প্রফিট বৃদ্ধি করে যাচ্ছে, তাদের রেভিনিউ তারা বৃদ্ধি করে চলেছে। যদি খেয়াল করে দেখেন, ডিসেম্বর 2023-এ তাদের 1253 কোটি টাকা তাদের সেলস ছিল বা রেভিনিউ ছিল। ডিসেম্বর 2024-এ 1698 কোটি টাকা তারা কিন্তু রেভিনিউ তারা জেনারেট করেছে, অর্থাৎ খুব ভালো বৃদ্ধি করেছে, জেনারেট মানে রেভিনিউ বৃদ্ধি করেছে। এবার যদি প্রফিটেবিলিটি দেখেন, সেটা 26%-এর উপর প্রফিট বৃদ্ধি হয়েছে ইয়ার অন ইয়ার। ডিসেম্বর 2023-এ ছিল 336 কোটি টাকা, ডিসেম্বর 2024-এ 425 কোটি টাকায় বৃদ্ধি, মানে সেটা প্রফিটেবিলিটি বৃদ্ধি হয়েছে, not a matter of joke. কিন্তু প্রবলেম কোথায়? প্রবলেমটা তো অন্য জায়গায়। প্রবলেম হচ্ছে এদের অ্যাসেট কোয়ালিটি সিগনিফিকেন্টলি কিন্তু ডিক্লাইন করেছে। কিরকম দেখুন, সেটা হচ্ছে 2 সেপ্টেম্বর কোয়ার্টারে ছিল 2.19% গ্রস নন পারফর্মিং অ্যাসেট, সেইটা এবার বেড়ে গিয়েছে এক লাফে 2.68%। নেট নন পারফর্মিং অ্যাসেট ছিল সেপ্টেম্বরে 1.04%, সেটা এবার বেড়ে দাঁড়িয়েছে 1.5%। এবার গ্রস এনপিএ এবং নেট এনপিএ এর মধ্যে পার্থক্য যেটা, সেটা হচ্ছে জিএনপিএ তে টোটাল পোটেনশিয়াল রিস্কটা রিফ্লেক্টেড হয় এবং নেট নন পারফর্মিং অ্যাসেটে আমরা সাধারণত যেটা দেখতে পাই সেটা হচ্ছে প্রভিশনিং করার পর তার অ্যাকচুয়াল যে ফিনান্সিয়াল রিস্ক সেইটা। এই ক্ষেত্রে IREDA এর যদি খেয়াল করে দেখেন যে তাদের বর্তমান তাদের গ্রস যে এনপিএ সেটা ডিসেম্বর মানে যেটা ডিসেম্বর কোয়ার্টারে গ্রস এনপিএ সেটা 1845 কোটি টাকা, যেটা এক বছর আগে ছিল 1465 কোটি টাকা। অর্থাৎ গ্রস নন পারফর্মিং অ্যাসেট কিন্তু সিগনিফিকেন্টলি বৃদ্ধি হয়েছে, যেটা বিনিয়োগকারীরা ভালোভাবে নেননি। এছাড়া যেটা net non performing asset সেইটা কিন্তু দাঁড়িয়েছিল গত এক বছর 757 কোটি টাকা, যেটা এবার বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে কিন্তু 1024 কোটি টাকা। এর ফলে বিনিয়োগকারীদের মধ্যে কোথাও না কোথাও একটা আশঙ্কা তৈরি হয়েছে। তার ফলে আজকে কিন্তু এই স্টকটাতে SHARE কিন্তু মানে এই স্টকটাতে কিন্তু লোকজন বিক্রি করেছেন এবং কি টাটা ELXI বলুন কি IREDA বলুন, দুটোতেই প্রায় 6.5% ওপর কিন্তু কারেকশন এসেছে। তবে সার্বিকভাবে যেটা আমরা দেখছি বা আমরা যেটা বোঝার চেষ্টা করছি যে এটা বিনিয়োগকারীদের জন্য কি মানে দাঁড়ায়, এইটাই মানে বোঝাচ্ছে। যদি আপনারা টাটা যদি TCS দেখেন, টাটা কনসালটেন্সি সার্ভিস, সেখানে ভালো রেজাল্টস হয়েছে, যেটা বিনিয়োগকারীদের এক্সপেকটেশনস ছাপিয়ে গিয়েছে। তার ফলে SHARE বাজার তাদেরকে রিওয়ার্ড করেছে, তাদেরকে পুরস্কার দিয়েছে। এবং টাটা ELXI এবং IREDA তারা রেজাল্ট সেই অর্থে সমস্ত কিছু মিলিয়ে ভালো করেনি, বিনিয়োগকারীদের প্রত্যাশা রাখতে পারেনি। তার ফলে কিন্তু SHARE বাজার তাদেরকে তিরস্কৃত করেছে, শেয়ারে কিন্তু আমরা একটা ডাউনসাইড দেখতে পেয়েছি। এবং এতে কি হবে? এতে দুটো কাজ হবে। এক, যে কোয়ালিটি যখন শেয়ার্স থাকে তখন সেখানে যদি একটা কোয়ার্টার বা দুটো কোয়ার্টার বা তিনটে কোয়ার্টার যদি খারাপ পারফরমেন্স হয়, সেক্ষেত্রে SHARE বা SHARE প্রাইসে যদি ডিপ্রিসিয়েশন আসতে থাকে, সেটা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য এক অর্থে ভালো। কারণ সেক্ষেত্রে যখন সমস্ত খারাপ সময় পেরিয়ে যাবে, যখন ফান্ডামেন্টালি ভালো কোম্পানিগুলো, কেবল টাটা ELXI বা IREDA এর কথা স্পেসিফিক্যালি বলছি না, সার্বিকভাবে যখন ফান্ডামেন্টালি কোম্পানিজগুলো এই ধরনের রাফ ওয়েদারগুলোকে কাটিয়ে বেরিয়ে আসতে পারবে, যখন তাদের ফিনান্সিয়াল কোয়ালিটিস বেটার হবে, তারা রেভিনিউ বৃদ্ধি করবে, তারা প্রফিটেবিলিটি বৃদ্ধি করবে, তাদের এই যে বিভিন্ন ধরনের অ্যাসেটস রয়েছে তাদের অ্যাসেট কোয়ালিটি ইমপ্রুভ করবে, রিটার্ন অন অ্যাসেটস ইমপ্রুভ করবে, তখন এই কোম্পানিজগুলো ডেফিনেটলি ভালো করবে। আর যদি IREDA এর কথা দেখেন, যেখানে ইউজুয়ালি মানে যেটাকে মিন অ্যাভারেজ বলে রিটার্ন অন অ্যাসেটস ফিনান্সিয়ালসের ক্ষেত্রে ইউজুয়ালি 1.1 থাকলে মানে সেটা হচ্ছে মিন, অর্থাৎ প্রায় মানে যদি অ্যাভারেজে দেখেন সমস্ত ফিনান্সিয়াল সেক্টরসের রিটার্ন অন অ্যাসেট 1.1, সেখানে IREDA এর কিন্তু রিটার্ন অন অ্যাসেটস 2.2, অর্থাৎ খুবই ভালো। কিন্তু এই যে এই ধরনের যে মাঝে মাঝে অ্যাবারেশনস আসে, এর ফলে বিনিয়োগকারীরা বিরক্ত হয়ে ওঠেন বা ভয় পান বা আশঙ্কিত হয়ে ওঠেন। ওভারঅল যেটা বলতে হবে যে দেখুন, আশঙ্কার তো কোনো কারণ ঘটেনি, যে কারেকশনটা এখনো কিন্তু ওই একটা কথাই বলার, যে কারেকশনটা ঘটছে সেই কারেকশনটা ডেফিনেটলি কাম্য ছিল। সেটা MIDCAP স্মল ক্যাপের সবচেয়ে বেশি কারেকশন হচ্ছে বা মাইক্রো ক্যাপের সবচেয়ে বেশি কারেকশন হচ্ছে। তার কারণটা যেটা হচ্ছে যে এই স্টকসগুলো, এই MIDCAP বা SMALL CAP যে কোম্পানিজগুলো রয়েছে সেগুলোতে কোথাও না কোথাও ভীষণ চড়া ভ্যালুয়েশন হয়ে গেছিলো এবং চড়া ভ্যালুয়েশন হয়ে যাবার ফলে যেটা দাঁড়িয়েছে সেখানে যে কারেকশনসগুলো এসছে সেটা স্বাভাবিক, কিন্তু সেটা স্বাস্থ্যকর কারেকশন হিসাবে ট্রিট করাটাই উচিত। বিশেষ করে দীর্ঘমেয়াদী যারা বিনিয়োগকারী তাদের তো উল্লসিত হওয়া উচিত যে এই ধরনের স্টকসগুলো তাদেরকে মাল্টিপল এন্ট্রি পয়েন্ট মানে নেওয়ার সুযোগ করে দিচ্ছে। আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখি, স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, সেটা হচ্ছে যে কোম্পানিজগুলো নিয়ে এখনই আলোচনা করলাম, বিশেষ করে TATA ELSXI এবং IREDA, তার মধ্যে আমার বিনিয়োগ থাকলেও থাকতে পারে এবং অন্যান্য যে কোম্পানিজগুলো আলোচনা করলাম তার মধ্যেও কোনো কোনো কোম্পানিতে আমার বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে এই কোম্পানিগুলোতে যদি আমি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার হচ্ছে, দেখুন এটা কেবলমাত্র কিন্তু একটা এডুকেশনাল চ্যানেল, এখানে কোনো ধরনের কোনো share এর buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি আপনারা কোনো ধরনের share এ বাই সেলের সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন। এবং এই ধরনের কিন্তু এপিসোডস কেবলমাত্র বাঙালি বিনিয়োগকারীদের জন্যই তৈরি করা হয়। সুতরাং যদি এই ধরনের এপিসোডস আপনাদের সত্যিই ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে প্লিজ নিজের নিজের গ্রুপে share করে দেবেন। আজকের এত পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোনো ধরনের চিন্তা করবেন না। MARKET একটা সুস্থ কারেকশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যেটা কাম্য। MARKET যদি আরও কিছুটা নামেও তাতেও কোনো ক্ষতি নেই, MARKET উঠলে তো অবশ্যই আর কোনো ক্ষতি নেই। সুতরাং যাই হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হবে ভালোর জন্যই হবে, এটা মাথায় রাখবেন। নমস্কার।